কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এভরিওয়ান। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেই CapCut নিয়ে চিন্তিত রয়েছেন, CapCut-এ কীভাবে ইন্টারনেট কানেকশন ডিসকানেক্ট হয়ে যাচ্ছে আপনাদের দেখতে পাচ্ছেন না। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের ইন্টারনেট কানেকশন হচ্ছে না। এই যে দেখেন, আমার প্রত্যেকটা একটা ভিডিও এডিট করতে গেলে পরে আমি নেট কানেকশন কখনোই হচ্ছে না। একটা ভিডিও এই যে দেখেন নেট কানেকশন এরর দেখাচ্ছে। এই যে দেখছেন, দেখতেই পাচ্ছেন, খুঁজতে অলরেডি আপনারা বুঝতেই পারছেন যে নেট কালেকশন সমস্যাটা দেখা দিচ্ছে কেন। এই যে দেখেন নেট কালেকশন, এই যে এভাবে সমস্যাটা দেখা দিচ্ছে। এই যে দেখেন নেট কালেকশন সমস্যা, যার কারণে আমি কিন্তু ভিডিও করতে পারছি না। আমি নিজেই তাই ভিডিওটা তুলে ধরলাম। আপনারা কি করবেন, এরকম সমস্যার সম্মুখীন হলে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে একটা VPN আপনার না ইচ্ছা মতো, মানে যে VPNটা আপনার সবথেকে আপনার ফোনে কাজ করে সেরকম একটা VPN নেবেন, ঠিক আছে। যেমন আমি VPN 11 নিব, VPN 11, ঠিক আছে। আমি যে দেখছেন VPN 11 super VPN নিব, মানে এটা নিব, এটা সবচেয়ে কার্যকরী আমার ক্ষেত্রে। তো আমি এটা নিয়ে নিব, এটা নিয়ে এখান থেকে ইনস্টল করে নেব। তো দেখতেই পাচ্ছেন সুন্দর করে এটা নিয়ে নিচ্ছি আমি। এটা নিতে বেশি সময় লাগবে না। এখান থেকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর ওপেন বাটনে ক্লিক করবো। ওপেন বাটনে ক্লিক করার পর আপনি এখান থেকে এটা গেছে নেক্সট, মানে ঠিক করে নেবেন আপনার ফোনে। অবশ্যই কানেক্ট করে নেবেন, কারণ কানেক্ট করে নিলে আপনি এটা আপনার জন্য নোটিফিকেশন অ্যালাউ করে দেবেন। আচ্ছা, এটা কানেক্ট করে নেবেন। দাঁড়ান, আমি কানেক্ট হয়ে যাচ্ছে, আপনি একটু অপেক্ষা করেন। এই যে দেখছেন কানেক্টেড। আর এবার চলে যাবেন আপনি আপনার CapCut-এ। কানেক্ট করে নেওয়ার পরে চলে যাবেন CapCut-এ। যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার এটাকে সুন্দর করে স্কিপ করে দেবেন, কারণ আপনার এখান করে রয়েছে, কোনো সমস্যা নেই। আমি এই যে দেখেন আমার একটা ভিডিও এডিট করতেছি এখন, দেখেন আপনারা এভাবে এডিট করে নেবেন। এই দেখেন আমি আমার কাজ করছিল না নেটে, তো আমি এটা করে নিলাম।
একটা কমেন্ট কারো দিন বদলে দিতে পারে, তাই কাউকে অবিশ্বাস।
দেখেন ঠিক আছে, আমার বিষয়টা সলভ হয়ে গেছে, কিন্তু মাথায় রাখতে হবে বিষয়টা অটোমেটিক সলভ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখছেন আমার এটা কিন্তু সলভ হয়ে গেছে। আমি চাইলে এখান থেকে আরও সব বিষয়গুলো সলভ করে নিতে পারবো। এই যে এখানে আমার কিন্তু এখান থেকে সব বিষয়টা, এই যে নেট কানেক্টেড কোনো সমস্যা হচ্ছে না। এই যে দেখেন HD হয়ে যাচ্ছে, এখান থেকে সব চলে আসবে। একটু অপেক্ষা করেন, শুধু নেট কানেকশনটা সব কিছু আপনার ওয়াইফাই VPNটা কানেক্ট করে নেবেন, কিন্তু সবগুলো ঠিক হয়ে যাবে। কানেক্ট করে নিলেই এটা আপনার এই যে দেখেন সবগুলো আমার সবগুলো চলে আসছে। শুধু একটু নেট কম, স্পিড কম থাকার কারণে একটু লোড হচ্ছে, লোড নিয়ে যাচ্ছে। এভাবে আপনি কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওগুলো সুন্দর করে সাজাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন এখান থেকে এখানে আমার আসছিল না, কিন্তু এখন নেট কানেক্টেড সমস্যার সমাধান হয়ে গেছে, কোনো এই যে দেখতেই পাচ্ছেন আমার এটা হয়ে গেছে, অটোমেটিকলি হয়ে গেছে, কোনো সমস্যা নেই। যার কারণে আমি এখন কাজ করতে পারতেছি। এই যে দেখেন ধাপ ধাপ করে কাজ করতে পারতেছি। আপনারা কিন্তু এই বিষয়টা নিয়ে সবাই চিন্তিত, কারণ সবার মাঝেই কিন্তু এটা একদম করে দিয়েছে, মানুষকে থামিয়ে দিয়েছে কাজ করা। তো আপনারা এভাবে কিন্তু করে নেবেন, তাহলে দেখবেন আপনার CapCut-এ কাজ করবে এবং CapCut-এর সম্পূর্ণভাবে নেট কানেকশনটা পাবে এবং সম্পূর্ণ নেটের যত ইমোজি ব্যবহার করবেন, বা যেগুলো ফিল্টার সব কিছু ব্যবহার করতে পারবেন, আপনার যাবতীয় কাজ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনি কিন্তু এটা করে নিতে পারবেন খুব সহজেই। তো আপনাদের ভিডিওটি দেখালাম। তো আমি অনেক অনেক ঘেটে চিন্তা করলাম যে এভাবে হচ্ছে না, তাহলে কীভাবে সম্ভব। আমি 2 দিন থেকে মানে ভাবতেছি এভাবে কীভাবে সম্ভব, এটা কীভাবে কী করা যায়। তখন আমি বিষয়টা খুঁজে বের করি এবং বিষয়টাকে আমি নিয়ে ঘাটাঘাটি করার পরে একটা সমাধান পাই। সমাধান করার পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। তো চ্যানেলটিকে ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম মজার মজার ভিডিও পেতে।